আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম তোরাবগঞ্জ গরুর হাটে। আজকে শনিবার, আজকের দিনে এই হাটটা বসে দশটা থেকে চারটা পাঁচটা পর্যন্ত এই হাটটা থাকে।
হাটটা বসে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের গরু কিন্তু এখানে চলে আসছে। আপনারা যে জায়গা থেকে আসুন না কেন, গরু বিক্রি করার জন্য, গরু কেনার জন্য এখানে সুযোগ সুবিধা আছে। আর কোন জাতের গরু কিনতে চান এখানে আপনারা ওই রকম জাতের গরু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের আসতে হবে, এসে একটু খুঁজতে হবে, একটু খোঁজ লাগাতে হবে, দেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু গরুর দাম খুব কম চলে, খুবই কম দাম। আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিওতে একটা লোক অনেক কথা বলেছে এই গরুর হাট নিয়ে। আমি আপনাদের কাছে অবশ্যই বলবো যে এই ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা। আর এই ভিডিওটিতে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় একটা গরু, হ্যাঁ, তো ষাঁড় গরু আর কি। আর আজকে আমরা এখানে আসছিলাম মূলত একটা কাজের জন্য, তো ভাবলাম যে আমি একটা ভিডিও বানাতে পারি এখানে, তো সেই জন্য এখানে আমরা এখন ভিডিও বানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এগুলোটা কিছু নাকি বিক্রি হয়েছে, আমি শুনেছিলাম। দেন আপনারা যদি এখানে আসতে চান, যেমন ধরেন বিয়ে বিয়ের একটা অনুষ্ঠান করতে চাচ্ছেন, একটা গরু লাগবে, তো আপনারা কিন্তু এইখানে খুবই কম দামে আপনারা গরুটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা এখানে আসবেন। আর যদি টাইম থাকে, সময় থাকে, তাহলে অবশ্যই আপনারা গরুর হাটে তোরাবগঞ্জ শনিবারের হাটে আপনারা অবশ্যই একটু ঘুরে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের হাট হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শুধু গরুর হাট, তার সাইডে মুরগি, তার সাইডে ছাগল, তার সাইডে ভেড়া, তার সাইডে কবিতর, এরকম অনেক রকমের আলাদা আলাদা কিন্তু এই হাটটা হয় শুধু শনিবারের তোরাবগঞ্জ হাটে। বিশাল বড় একটি হাট। আমি আরেকটা ভিডিও কাল বা আজকে এডিট করা হচ্ছে, ওটা ছাড়া হবে। তো এই ভিডিওর মধ্যে যে মেন যে রাস্তাটা আছে, গরু হাটের যে রাস্তাটা, সেই রাস্তাটা ধরলে পারা আপনারা দেখতে পাবেন কি পরিমাণ মানুষ এখানে আসে। তো আপনারা অবশ্যই অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই দেখেন, আমি ফার্স্ট টাইম যে গরুটার কথা বলেছিলাম, এই গরুটা। তো আপনারা অনেকেই জানেন এই ষাঁড় গরুটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে অনেক ভালো জাতের গরু অবশ্যই আসে, আপনারা দেখবেন। আজকে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, শুক্রবার শুক্রবার বলতে আপনার ঈদের মধ্যে তো পুরো রেগুলার হাট হয় এখানে। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখবেন, দেখলে পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এইখানে কি পরিমাণ শনিবারে গরু আসে। তো আমার এই ছিল ভিডিও, আপনারা অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।